সতেরোশো
লিপস্টিক শর্ট করে কে কারেন্টের মতো? এটা কোনটা, কি জিনিস এটা? লিপস্টিক তো কারেন্টের মতো শর্ট করে, এটা কোনটা? হুম,
একটা হাফ লিটার পানা বাসা কাকা, হাফ লিটার পানা বাসা
মিডা মিডাও লাগে, ঘটনা কি?
কয়টা কাকা? কাকা এটা কয়টা?
ওমা, এটা আবার মিষ্টি লাগে?
কাকা এটা
বুঝলাম না। না, মিঠাও লাগে, আবার কারেন্টের মতো শর্টও করে, আবার দেখা যায় লিপস্টিকও। দেখি আমি চেষ্টা করি এটা কি জিনিসটা। ওমা, ওরে বাবা রে বাবা, লিপস্টিক ভিতরে কারেন্ট করতে আইলো না কেন? কোনো কেন কোনো লাইন টাইন দেওয়া আছে আবার? ও, এটা দেওয়া যেত না, এটার মধ্যে কারেন্ট তো একটা আবার জানি কই, এটা নিতাম না, এটা বদলায় নি। এটার মধ্যে এটা আবার মিঠা লাগে, কই মোহ দিলে তো কারেন্ট ধরে না। হ্যাঁ, এখন তো কারেন্ট ধরে না। তাহলে যে ঠোঁটে যখনই দেখি সময় শর্ট করে কে? ওরে বাবা, ঠোঁট না লাগায় দেখি এখন তো ঠিক আছে। ঠিক ঠোঁটের সাথে কারেন্টের কালেকশন, এখন তো কারেন্ট নাই উপরেতে।
না রে ভাই, এটা বাইক নিলাম আরো হুদা হুদি আরো মারবো, পরে পড়বো একটা ভেজালে, কইব কারেন্টওয়ালা লিপস্টিক তুমি করতে আনছো, কারেন্ট দিয়ে আমার মারণের লেগে দরকারই নেই এই লিপস্টিক আমার, আমি অন্য লিপস্টিক নিই।